অনেক বেশি শক্তিশালী।
প্রধানমন্ত্রী আমার খালা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু। প্রধানমন্ত্রী আমার খালা হয়।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করে বিপাকে শেখ পরিবার। এর কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা এবং পার্থ শেখ হাসিনা ভাই শেখ হেলাল উদ্দিনের মেয়ের জামাই। তার স্ত্রীর নাম শেখ সায়রা রহমান এবং এমপি শেখ তন্ময় তার শালক, আর শেখ সেলিম তার মামা এবং মেয়র শেখ ফজলে নূর তাপস পার্থর ভাই। পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ছিলেন। তার মায়ের নাম শেখ রেবা রহমান। শেখ পরিবারের সদস্য হয়ে সর্বদাই তিনি সরকারের কঠোর সমালোচনা করতেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শুধু তাই নয়, আদালতে দাঁড়িয়ে পার্থ বলেন, আলহামদুলিল্লাহ, রাজনৈতিক জীবনে অল্প সময়ে আল্লাহর রহমতে অনেক মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছে। আমাদের মতো যারা পজিটিভ রাজনীতি করে তাদের দেখে যেন আরও 10টা ছেলে বাংলাদেশের রাজনীতিতে আসে, এটাই চাওয়া। আমরা চাই দেশে আইনের শাসন হোক, রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে। রাতারাতি একটা দেশ পরিবর্তন হয় না। দেশে চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, যেটা কাম্য নয়। এখন একমাত্র আল্লাহর উপরই ভরসা। এর আগে আন্দালিব রহমান পার্থকে দিবাগত রাত ১টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেফতার করা হয়। কোটা আন্দোলনের সময় বনানী সেতু ভবনে নাশকতার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এদিকে পার্থর ভক্তরা তার নিঃশর্ত মুক্তির দাবি করছেন কমেন্ট সেকশন জুড়ে। তো ডিয়ার ভিউয়ার্স, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে নিয়ে আপনাদের কি মন্তব্য? নিচে অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত।